বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে ভালোবাসা পাওয়া ফুটবলারকে? বেশিরভাগ বার্সেলোনা সমর্থকের পক্ষপাত যে লিওনেল মেসির দিকে হবে, সেটা বোধহয় আগেই বলে দেওয়া যায়। এবার জরিপেও উঠে এলো একই তথ্য। স্প্যানিশ দৈনিক স্পোর্তের এক জরিপে বার্সেলোনার ইতিহাসে সবচেয়ে বেশি ভালোবাসা পাওয়া খেলোয়াড়ের পুরস্কার পেয়েছেন মেসি। পুরস্কারটি স্পোর্তের ভ্যালোরেস দেল দেপোর্তে গালা অনুষ্ঠানের অংশ ছিল। এই জরিপে মেসি পেছনে ফেলেছেন Xavi Hernandez, Andres Iniesta, Ronaldinho এবং ইউহান ক্রুইফের মতো কিংবদন্তিদের। পুরস্কারটি পেয়ে মেসি বলেন, আপাতত এখানে, অর্থাৎ ইন্টার মায়ামিতে, আরও কয়েক বছর থাকব। তবে আমরা বার্সেলোনায় ফিরবই, কারণ আমি সবসময় বলেছি ওটাই আমার সত্যিকারের ঘর। কাতালান মিডিয়া সংস্থা স্পোর্তের পরিচালক জোয়ান ভেহেলস মায়ামিতে গিয়ে মেসির হাতে উপহারটি তুলে দেন। পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত ইন্টার মায়ামি তারকা মেসি আরও বলেছেন, আমি ক্যাম্প নাউতে অন্য আরেকজন সাধারণ সমর্থক হিসেবেই উপস্থিত থাকব, দলের খেলা অনুসরণ করব এবং ক্লাবকে সমর্থন দেব। বিশ্বকাপজয়ী এই মহাতারকা 2004 থেকে 2021 সাল পর্যন্ত বার্সেলোনা মূল দলের হয়ে 837 ম্যাচে 709 গোল করেছেন এবং 35টি শিরোপা জেতেন। তার হাত ধরেই বার্সা বিশ্বের সেরা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করে। বার্সার সবচেয়ে ভালোবাসার ফুটবলারের স্বীকৃতি পেয়ে উচ্ছ্বসিত মেসি ফেলে আসা সময়ের স্মৃতিচারণাও করেন। আমরা একসাথে অনেক কিছুর ভেতর দিয়ে গেছি, ভালো এবং মন্দ উভয় দিকেই। কারণ এত বছরের সম্পর্ক সবসময় মধুর হয় না, কঠিন সময়ও আসে। এটা আমার ঘর, আমার জায়গা, আমার মানুষ। আমি চেয়েছিলাম অন্য কোনো ক্লাবে না গিয়ে আমার পুরো ক্যারিয়ারটি সেখানে কাটাতে। দুঃখজনকভাবে বিষয়গুলো অন্যরকমভাবে ঘটেছিল। তবু বার্সেলোনার স্মৃতি নিজের মধ্যে লালন করবেন জানিয়ে মেসি বলেছেন, তবে আমরা যেসব মুহূর্ত একসাথে কাটিয়েছি সেই সব স্মৃতি আমি সবসময় আদরের সঙ্গে নিজের মধ্যে লালন করব। মহামারীর কারণে আমাকে ভক্তদের ছাড়াই ক্লাবটি থেকে বিদায় নিতে হয়েছিল। সেটি একটি অস্বাভাবিক বছর ছিল। বার্সেলোনার সবার প্রতি আমার বিশেষ।